আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। লকডাউনে বিনা প্রয়োজনে বের হওয়ায় রাজধানীতে গ্রেপ্তার তিনশো তিরাশি। এরপরেই থাকছে উচ্চ মাধ্যমিকের অ্যাসাইনমেন্ট কার্যক্রম স্থগিত। আরও জানিয়ে দেব সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে পোশাক কারখানা। এছাড়া থাকছে চামড়ার মূল্য না থাকায় কওমি মাদ্রাসাগুলো বঞ্চিত হচ্ছে বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আফগানিস্তানের পরিস্থিতি বিপজ্জনক, নিরাপত্তা নির্দেশিকা জারি ভারতীয় দূতাবাসের। সর্বশেষ জানিয়ে দেব লকডাউন বিরোধী বিক্ষোভে উত্তাল সিডনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা সংক্রমণ রোধে তেইশে জুলাই থেকে সরকার কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। এ বিধিনিষেধের দ্বিতীয় দিনে শনিবার রাজধানীতে তিনশো তিরাশি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিনা প্রয়োজনে বাসা থেকে বের হওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের অতিরিক্ত উপকমিশনার ইফতেখারুল ইসলাম বলেন, ডিএমপির আটটি বিভাগের রমনা, লালবাগ, মতিঝিল, ওয়ারি, তেজগাঁও, মিরপুর, গুলশান ও উত্তরা এলাকা থেকে তিনশো তিরাশি জনকে আটক করা হয়েছে। ডিএমপির ভ্রাম্যমাণ আদালতে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বিধিনিষেধ ভঙ্গ করায় একশো সাঁইত্রিশ জনকে পঁচানব্বই হাজার দুইশো তিরিশ টাকা জরিমানা করেছে। এছাড়া ডিএমপি ট্রাফিক বিভাগ বিধিনিষেধ লঙ্ঘন করা সহ বিভিন্ন অভিযোগে চারশো একচল্লিশ গাড়িকে দশ লাখ তিরাশি হাজার টাকা জরিমানা করেছে। সূত্র যুগান্তর। দুই হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট কার্যক্রম আবারও স্থগিত করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তবে কতদিন পর্যন্ত স্থগিত থাকবে তা জানানো হয়নি। আজ শনিবার মাউশি থেকে এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করা হয়েছে। এর আগে গত চোদ্দই জুলাই পর্যন্ত দুই হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট কার্যক্রম স্থগিত করা হয়েছিল। সূত্র বিডি প্রতিদিন। কঠোর লকডাউনের নিয়ম অমান্য করে নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি রপ্তানিমুখী পোশাক কারখানা টেক্সটাইল ও ডাইং বিভাগ খোলা রেখেছে মালিকপক্ষ। অভিযোগ উঠেছে ওই বিভাগে দুই শিফটে প্রায় আঠারোশো শ্রমিককে জোর করে কাজ করানো হচ্ছে। ফতুল্লার শাসনগাঁও এলাকায় অবস্থিত বিসিক শিল্প নগরীর ফকির অ্যাপারেলসের বিরুদ্ধে শ্রমিকরা এমন অভিযোগ করেছে। এছাড়াও শ্রমিকদের অভিযোগ, বিভিন্ন পোশাক কারখানা শ্রমিকদের জোর করে কাজ করাচ্ছে। অনেকে চাকরি হারানোর ভয়ে সরকারি বিধিনিষেধ উপেক্ষা করে জীবন বাজি রেখে কাজে যোগ দিতে হচ্ছে। তবে শ্রমিকদের এ অভিযোগ মিথ্যা দাবি করেছে মালিক পক্ষ ও বিকেএমইএ। নাম প্রকাশে অনিচ্ছুক শ্রমিকরা জানান, বিসিকের ফকির অ্যাপারেলসের শুধু ঈদের দিন বন্ধ রাখা হয়েছে। এর পরের দিন থেকে টেক্সটাইল ও ডাইং বিভাগ চালু রাখা হয়। এ বিষয়ে কয়েকজন শ্রমিক প্রতিবাদ জানালে তাৎক্ষণিক তাদের পাওনা দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। এতে ভয়ে কেউ প্রতিবাদ করতে পারছেন না।
ওই দুটি বিভাগে কোনো স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না। শ্রমিকদের দুপুরে ও রাতে কারখানার ভিতরেই খাবার দেওয়া হচ্ছে। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এক শিফট এবং সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত আরেক শিফট কাজ চলে। কাজ শেষে একজন করে ধীরে ধীরে সকল শ্রমিককে কারখানা থেকে বের করে দেওয়া হয়। এ বিষয়ে ফকির অ্যাপারেলসের টেক্সটাইল ইউনিটের H R M dean admin Mosharraf Hossain বলেন, আমাদের কারখানা বন্ধ, কেউ তথ্য দিলে সে মিথ্যা বলছে। মালিক পক্ষের এ দাবি প্রত্যাখ্যান করে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি এম এ শাহিন বলেন, লকডাউনের বিধিনিষেধ সকল শিল্প কারখানা বন্ধ রাখার নির্দেশনা থাকলেও প্রথম দিনেই বিধিনিষেধ অমান্য করেছে ফকির অ্যাপারেলসের মালিক পক্ষ। তারা সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কারখানার টেক্সটাইল ইউনিট খোলা রেখেছে। তিনি আরো বলেন, শ্রমিকরা আমাকে জানিয়েছে তাদেরকে চাকরিচ্যুতির ভয় দেখিয়ে কাজে যোগদান করতে বাধ্য করছে। সরকারি বিধিনিষেধের মধ্যে কারখানা খোলা রাখার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাষ্ট্রীয় নির্দেশনা ভঙ্গকারী মালিকের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করে শাস্তি প্রদান সহ কারখানাটির উৎপাদন বন্ধ করার অনুরোধ জানান তিনি। সূত্র ইত্তেফাক। সব সিন্ডিকেট ভেঙে দিয়ে চামড়া শিল্পকে বাঁচাতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী বাংলাদেশ আন্দোলনের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। তিনি বলেন, বৈশ্বিক করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ও প্রকোপ বৃদ্ধি পাওয়ায় দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের রপ্তানি আয় কমে গিয়ে সাতশো সাতানব্বই দশমিক একষট্টি মিলিয়ন ডলারে দাঁড়ায়। রপ্তানি আয়ের দিক থেকে দ্বিতীয় স্থান হারিয়ে চামড়া খাত তৃতীয় স্থানে নেমে এসেছে। এ অবস্থা থেকে চামড়া খাতের শিল্পকে রক্ষায় সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। শনিবার এক বিবৃতিতে মহাসচিব বলেন, উনিশশো একান্ন সালের অক্টোবরে তৎকালীন সরকার ঘোষিত গেজেটের মাধ্যমে ঢাকার হাজারীবাগে ট্যানারি শিল্প স্থাপিত হয়। তখন থেকে আজ পর্যন্ত চামড়া শিল্প খাত ব্যাপক সফলতার সঙ্গে ধারাবাহিকতা ধরে রেখেছে। এ খাত রেকর্ড পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে আসছে। তিনি বলেন, দীর্ঘ বছর পর চামড়া শিল্প আজ ধ্বংসপ্রায়। এতে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ, তেমনি পাট শিল্প ধ্বংসের পর এবার চামড়া শিল্প ধ্বংস হয়ে গরিবরা তাদের হক থেকে বঞ্চিত হচ্ছে এবং দিনী মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমত অবস্থায় চামড়া শিল্পকে রক্ষায় সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। সরকার যেভাবে চামড়ার মূল্য নির্ধারণ করেছে, সেভাবেও চামড়া কিনছেন ব্যবসায়ীরা। বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছি। সূত্র ইনকিলাব। তালেবান এবং সরকারি সেনাদের লড়াইয়ে ক্রমশই অশান্ত হচ্ছে আফগানিস্তান। এই পরিস্থিতিতে সে দেশে যাওয়া ভারতীয় পর্যটক এবং কর্মরত নাগরিকদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করল কাবুলের ভারতীয় দূতাবাস। শনিবার জারি করা ওই সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, আফগানিস্তানের পরিস্থিতি বিপজ্জনক, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলি সাধারণ মানুষকে নিশানা করছে, ভারতীয়দের হামলার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই পরিস্থিতিতে বিনা প্রয়োজনে আফগানিস্তানে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে ভারতীয়দের। এছাড়াও দেশটিতে কর্মকর্তাদের রাস্তাঘাটে যাতায়াতের সময় বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। জনাকীর্ণ বাজার, শপিং মল, মন্দির এবং রেস্তোরাঁয় না যাওয়ার কথাও বলা হয়েছে ওই নির্দেশিকায়। আফগানিস্তানে তালেবান আধিপত্য বাড়ার কারণে সম্প্রতি মাজার ই শরীফ এবং কন্দহর শহরের ভারতীয় কনসুলেট বন্ধ করা হয়েছে। সেখানে কর্মরত ভারতীয় কূটনীতিক এবং নিরাপত্তা কর্মীদের দেশে ফেরানোর কাজও চলছে। চলতি সপ্তাহে কাবুলে তালেবানের রকেট হানার পরে সেখানকার ভারতীয় দূতাবাসের নিরাপত্তা নিয়েও চিন্তিত ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, কারণ বিগত দু দশকে একাধিকবার নির্দেশিকা হয়েছে ওই দূতাবাসে এবং হামলাও হয়েছে। এরই মধ্যে আফগান সীমান্ত পাকিস্তান সেনা মোতায়েনের ঘটনায় আফগানিস্তানে কর্মরত ভারতীয়দের নিরাপত্তা নিয়ে নতুন করে তৈরি হয়েছে শঙ্কা, সূত্র আনন্দবাজার। অস্ট্রেলিয়ার সিডনি এবং অন্যান্য বড় বড় শহরে লকডাউন বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছেন হাজার হাজার মানুষ। দেশটিতে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় বিধিনিষেধ জারি করেছে প্রশাসন। এর বিরোধিতা করেই রাজপথে বিক্ষোভ করছে সাধারণ মানুষ। এদিকে বিক্ষোভের কারণে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। শনিবার তেইশে জুলাই ভিক্টোরিয়া পার্ক থেকে টাউন হলের দিকে লকডাউন বিরোধী বিক্ষোভে দেখা গেছে। এ সময় বিক্ষোভকারীদের কাউকে মাস্ক পরতে দেখা যায়নি। বিক্ষোভের সময় বিভিন্ন শহরে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পুলিশ নিশ্চিত করেছে যে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে বিক্ষোভ, প্লাস্টিকের বোতল ও গাছ নিক্ষেপ করেছে। এরপরই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। New South Wales N S W police জানিয়েছে, তারা মতপ্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে স্বীকৃতি দেন এবং সমর্থন করেন, তবে এই প্রতিবাদ জনস্বাস্থ্য বিষয়ক আদেশ লঙ্ঘন করেছে। পুলিশের এক বিবৃতিতে জানানো হয়েছে, বিশাল জনগোষ্ঠীর নিরাপত্তার বিষয়টিকেই অগ্রাধিকার দিয়ে থাকে নিউ সাউথ ওয়েলস পুলিশ। সাম্প্রতিক সময়ে ওই রাজ্য সংক্রমণ বেড়ে গেছে। গত চব্বিশ ঘন্টায় সেখানে নতুন করে আক্রান্ত হয়েছে একশো তেষট্টি জন, যা গত একদিনের মধ্যে সর্বোচ্চ। গত চার সপ্তাহ ধরে লকডাউন জারি রয়েছে গ্রেটার সিডনিতে। লোকজন শুধু প্রয়োজনীয় কাজেই বাইরে যেতে পারছেন, অন্যথায় লোকজনকে ঘরে থাকার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে নিউ সাউথ ওয়েলসের স্বাস্থ্যমন্ত্রী ব্রাড হ্যাজার্ড বলেন, আমরা একটি গণতান্ত্রিক দেশে বাস করি, স্বাভাবিকভাবেই জানি জনগণের প্রতিবাদ জানানোর অধিকারকে সমর্থন করি। এই মুহূর্তে সংক্রমণ বাড়ছে, অথচ লোকজন ভাবছে এটা ঠিক আছে এবং একে অপরের কাছাকাছি আসা যাবে, কিন্তু এটা ঠিক হবে না। সিডনির পার্লামেন্টের সদস্য স্টিফেন জোন্স বিক্ষোভের ঘটনায় নিন্দা জানিয়েছেন। যারা বিক্ষোভ করেছেন তাদের তিনি স্বার্থপর এবং বেপরোয়া বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, কেউই লকডাউনে থাকতে চান না, কিন্তু এখানকার পরিস্থিতি এছাড়া কোনো উপায় নেই। সূত্র অধিকার।